হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম, সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম, বোরকার ডিজাইনটা একটু দেখায় দেবো, একদম নতুনের ভিতর বোরকার ডিজাইনটা দেখায় দিই। হ্যাঁ, ঝুম কাপড়ের ভিতর একদম unique Borka. বোরকাটা অনেক সুন্দর এবং নতুন আসছে। বোরকার ডিজাইনটা একটু দেখায় দিই, অনেক সুন্দর স্টোনের কাজ করা, দুবাই স্টোনের কাজ করা। কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল ঝুম কাপড়ের ভিতর, একদম উপর গলা থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর স্টোনের পাথর, স্টোনের কাজ চলে গেছে একদম নিচ পর্যন্ত। সাথে কন্ট্রাস্ট, কালোর সাথে গোল্ডেন কালারের কন্ট্রাস্ট চলে গেছে, অনেক সুন্দর। স্টোনটা কিন্তু একদম গ্যারান্টি পেয়ে যাবেন, একটা পাথর উঠবে না। মানে স্টোনের দুই পাশে সেলাই করানো আছে। এটা একদম নতুন, একদম নিউ কালেকশন পেয়ে যাবেন। কাপড়টা অরিজিনাল দুবাই চেরি, অরিজিনাল ঝুম কাপড়ের ভিতর পেয়ে যাবেন। সিম্পলের ভিতর যারা unique Borka খুঁজছেন এই বোরকাটা নিতে পারেন, একদম unique Borka হবে, পার্টি বোরকা। এই বোরকাটি এটা কালো কালার, কালো কালারটা কিন্তু অনেক সুন্দর, সবাই পছন্দ করে। একটু বোরকার হাতার ডিজাইনটা দেখায় দিই। হাতার ডিজাইনটা অনেক সেম, একই রকম সেম কাজ করা হাতার সাথে, সাথে পাইপিংয়ের কাজ আছে, পাইপিং গোল্ডেন কালার পাইপিং কালোটার সাথে। আর এটার এই বোরকাটার গুণ আপনার স্টোন উঠবে না, একদম গ্যারান্টি পাওয়া যাবেন স্টোনটা। বোরকাটি একটু ব্যাক পার্ট দেখায় দিই, পিছনে সিম্পল প্লেন, সামনের পার্টটাই অনেক সুন্দর এবং ইউনিক। এই কালারটা কালো, অনেক সুন্দর কালার। এবং বোরকাটির দুই পাশে কোমর মেজারমেন্টের জন্য বেল্ট পেয়ে যাবেন। কাপড়টা পেয়ে যাবেন ঝুম কাপড়ের ভিতরে। বোরকার সাইজটি পেয়ে যাবেন তিনটা সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কালারও পেয়ে যাবেন চারটি কালার, চারটি কালারই দেখায় দেব। এবং সবগুলোর সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন, ফুল কাভার হিজাব আছে। কালারগুলো দেখা দিয়ে আর একটা কালার, এই কালারটা অলিভ কালার, একদম আনকমন কালার। এই কালারগুলো এখন একদম নতুনত্ব, সুন্দর। বোরকাটি একদম নতুন, একদম নতুন আসছে, এই জন্য এখনও দেখা যায় যে স্টোনের সাথে লাগানোই আছে, খোলাই হয় নাই। বোরকাটি আসার সাথে সাথে আপনাদের জন্য আমরা ভিডিও করে দেখাচ্ছি। যার যে কালার ভালো লাগবে চারটি কালার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। একদম unique Borka, ইউনিক কিছু নিতে চাইলে বোরকাগুলো নিতে পারেন। আর এটা কিন্তু স্টোন গ্যারান্টি, একটা পাথর উঠবে না।
কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল ঝুম কাপড়ের ভিতরে। বোরকাটির মোট চারটি কালার। কালার চারটি দেখতে চাইলে ভিডিও পুরোটাই দেখতে হবে। একটা কালার আছে বিস্কিট কালার, বিস্কিট কালারটাও অনেক সুন্দর। এই কালারটাও দেখেন অনেক সুন্দর কালার। এগুলো পার্টি বোরকা হিসাবে পরতে পারবেন, কারণ কাজ অল্প হলেও এগুলো ইউনিক, অন্যরকম। সবগুলো বোরকার সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এ কালারটা বিস্কিট কালার, এটাও দারুণ কালার। বোরকারগুলোর চারটি কালার পেয়ে যাবেন, কালো কালার, বিস্কিট কালার, এটা দেখালাম অলিভ কালার মানে জলপাই কালার। সর্বশেষ আর একটা কালার আছে আমাদের, আর একটা কালার দেখাবো। এ কালারটা কলিজা কালার, কলিজা কালারটাও দেখতে পারেন। কলিজা কালারটাও অনেক সুন্দর, কলিজা কালারটাও দেখেন, অরিজিনাল দুবাই ব্র্যান্ডের পেয়ে যাবেন বোরকাগুলো। কাজটা একদম ইউনিক, অন্যরকম কাজ বোরকাটির, কারণ পাথরের কাজ দেখা যায় যে উঠে যায়, এটা একদম অন্যরকম পাথরের কাজ, উঠবে না। সবগুলোর সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। একটা হিজাব দেখা দেবো, একদম ফুল কাভার হিজাব, বিগ সাইজ একটা হিজাব পেয়ে যাবেন। ঝুম কাপড়ের ভিতরে হিজাবটি পেয়ে যাবেন। হিজাবটির এখানে সুন্দর করে স্টোনের কাজ দেওয়া আছে এবং পাইপিং, গোল্ডেন কালারের পাইপিং কলিজার সাথে। একদম বড় সাইজ হিজাবটা দেখায় দিই। যে কালার, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।